আসসালামু আলাইকুম। খাদ্য মন্ত্রণালয় ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ২৮ নভেম্বর ২০২০ লিখিত পরীক্ষা হয়েছে। গণিতের অংশটুকু সমাধানের চেষ্টা করি। প্রথম প্রশ্ন, যদি তেলের মূল্য ২৫% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? সহজ প্রশ্ন এটা। এমসিকিউর জন্য এটা যদি এমসিকিউতে আসতো তাহলে 100x divided by 100 plus x percent, এক্সের পরিবর্তে 25 বসাই দিলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে 100 ইন্টু এক্স ইকুয়াল 2500 ডিভাইডেড বাই 125 ভাগ করলে পাওয়া যাবে 20%। এখন আসে লিখিতর জন্য। ধরি তেলের পূর্বমূল্য ইকুয়াল 100 টাকা, 25% বৃদ্ধিতে বর্তমান মূল্য 125 টাকা। প্রশ্ন বলছে যে তেলের ব্যবহার শতকরা কত কমালে, তাহলে আমরা দেখতে পারতেছি যে এখানে যদি 25 টাকা আমরা কমাই তাহলে আগের মূল্যটা থাকবে, অর্থাৎ আমাদের কোনো নতুন ব্যয় হবে না। 125 টাকায় কমাতে হবে 25 টাকা, একে কত 100 কত, এক টাকায় কমাতে হবে 25 ডিভাইডেড বাই 125, অতএব 100 টাকায় কমাতে হবে ইকুয়াল 25 ইন্টু 100 ডিভাইডেড বাই 125 ইকুয়াল 20%। ঠিক আছে, তাহলে তেলের ব্যবহার 20% কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। রহিম সাহেব 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় এবং বাকি টাকা 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6,400 টাকা মুনাফা পেলেন। দুই মুনাফায় একত্রে তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন? ক্লাস 9-এর প্রশ্ন এটা। ধরি 12% মুনাফায় বিনিয়োগ করেছিলেন ইকুয়াল এক্স টাকা, এটা ধরে নিলাম। তাহলে বাকি যে 10% থাকে, 10% মুনাফায় বিনিয়োগ করেছিলেন কত হবে? এটা হচ্ছে ধরে নিয়েছিলাম এক্স টাকা, এখন মোট টাকা হচ্ছে 56,000, 56,000 মাইনাস এক্স টাকা, এটা হচ্ছে 10% মুনাফায়। শর্ত মতে এক্স এর 12% প্লাস 56,000 মাইনাস এক্স এর 10% যে মুনাফা দেয় সেটার পরিমাণ হচ্ছে 6,400 টাকা, বা এক্স এর 12% হলো 12x divided by 100 plus 10 into 56,000 minus x divided by 100 equal 6,400 টাকা। বা এখন আমরা দেখি যে বাম পাশের হরে 100 আছে, এ পাশেও 100 আছে, আমরা তাহলে 100 দ্বারা গুণ করে দিই, তাহলে পাওয়া যাবে 12x plus, এটা গুণ করে নেই, 5 6 3 আর 1 4, 1 2 3 4, শতক হাজার অযুত লক্ষ, 5,60,000 মাইনাস 10x equal, তাহলে এটা 100 দ্বারা গুণ করে দিতে হবে, 6 4 2 6,40,000। বা এখন আমরা দেখি 12x থেকে 10x বাদ দিলে পাওয়া যাবে 2x equal 6,40,000 থেকে 5,60,000 বাদ দিলে পাওয়া যাবে হলো 80,000। অতএব এক্স ইকুয়াল 40,000। 40,000 টাকা তিনি বিনিয়োগ করেছিলেন 12% মুনাফায়। ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার।
তৃতীয় প্রশ্ন, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা চৌবাচ্চাটি পৃথকভাবে পূর্ণ হতে কত সময় লাগবে? দেওয়া আছে দুটি নল দ্বারা একত্রে 8 মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চার এক অংশ, অর্থাৎ সম্পূর্ণ চৌবাচ্চাটি দুটি নল দ্বারা একত্রে 8 মিনিটে পূর্ণ হয়। তাহলে 1 মিনিটে পূর্ণ হয় 1 ডিভাইডেড বাই 8 অংশ, 4 মিনিটে পূর্ণ হয় 4 ডিভাইডেড বাই 8 ইকুয়াল 1 ডিভাইডেড বাই 2 অংশ। আচ্ছা, তাহলে অবশিষ্ট থাকে ইকুয়াল সম্পূর্ণ থেকে এতটুকু বাদ দেই, হাফ বাদ দিয়ে দেই, তাহলে থাকবে হচ্ছে হাফ অংশ। ওকে, এখন প্রথম নল 4 মিনিট পর বন্ধ থাকে, তাই অবশিষ্ট হাফ অংশ দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হবে। দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হয় 6 মিনিটে, তাহলে সম্পূর্ণ অংশ পূর্ণ হয় ইকুয়াল 6 গুণন 2 ডিভাইডেড বাই 1 ইকুয়াল 12 মিনিটে। দ্বিতীয় নল দ্বারা এই সম্পূর্ণ অংশ পূর্ণ হতে সময় লাগবে 12 মিনিট।
তাহলে দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয় এক অংশ, 1 মিনিটে কতটুকু হয়? তাহলে দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয় এক অংশ, অতএব 1 মিনিটে পূর্ণ হয় 1 ডিভাইডেড বাই 12 অংশ। অতএব প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় ইকুয়াল ছিল কত? সে বাকি ছিল আমাদের, আমরা পেয়ে গেছিলাম এই যে 1/8 অংশ মাইনাস এই যে 1/12 অংশ, বাদ দিলে পাওয়া যাবে 8 এবং 12 লসাগু হচ্ছে 24, তাহলে 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে 1, এত অংশ। এই অংশটুকু 1 মিনিটে পূর্ণ হয়। তাহলে প্রথম নল দ্বারা 1 ডিভাইডেড বাই 24 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, অতএব এক অংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ পূর্ণ হয় 1 ইন্টু 24 ডিভাইডেড বাই 1 মিনিটে, অর্থাৎ 24 মিনিটে। আমরা পেয়ে গেলাম প্রথম নল দ্বারা সময় লাগবে আলাদা পৃথকভাবে 24 মিনিট এবং দ্বিতীয় নল দ্বারা সময় লাগবে হচ্ছে 12 মিনিট। অ্যান্সারটা লিখে দিই, প্রথম নল দ্বারা 24 মিনিটে এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিট সময় লাগবে এই চৌবাচ্চাটি সম্পূর্ণ পূর্ণ হতে। 4 নম্বর প্রশ্ন, একটি বর্গের ক্ষেত্রফল একটি আয়তের ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সমান। আয়তের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। আয়তের দৈর্ঘ্য 10% হ্রাস পেলে এবং প্রস্থ 10% হ্রাস করা হলে, এটা হ্রাস না, প্রস্থ বৃদ্ধি করা হয়েছে, ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে? আমরা সহজেই এমসিকিউর জন্য অ্যান্সার করতে পারবো। A plus B plus AB divided by 100। AB হচ্ছে এতে দৈর্ঘ্য বসাবো, বিতে প্রস্থ, যেহেতু দৈর্ঘ্য হ্রাস পাইছে তাহলে -10, প্রস্থ বৃদ্ধি পাইছে তাহলে +10 প্লাস 10 10 100, কিন্তু -100 হবে যেহেতু দৈর্ঘ্য হ্রাস পাইছে, তাহলে -100 ডিভাইডেড বাই 100, তাহলে +10 -10 ইকুয়াল 0, প্লাস মাইনাসে মাইনাস, 100কে 100 দ্বারা ভাগ করলে পাওয়া যাবে 1, অর্থাৎ -1%। মাইনাস মানে হচ্ছে হ্রাস পাইছে, অতএব ক্ষেত্রফল 1% হ্রাস পেয়েছে। এখন আসি লিখিতর জন্যে দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ, অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান 36 গুণন 25 গুণ করলে হবে 900 বর্গমিটার, একক একক বর্গমিটার হবে। আচ্ছা, এখন 10% হ্রাসে নতুন দৈর্ঘ্য ইকুয়াল 10 প্লাস 10 আচ্ছা, এখন আমরা দেখি যে 10% হ্রাসে নতুন দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য ছিল 36 মিটার মাইনাস 36-এ 10%, এইটা। আবার প্রস্থ 10% হ্রাস মানে কি 25, না বৃদ্ধি এটা যেহেতু, তাহলে 25 প্লাস 25 এর 10%, ওকে, 36 মাইনাস 36 ইন্টু 10 ডিভাইডেড বাই 100, 10 দশে 100, তাহলে 36 মাইনাস 36কে 10 দ্বারা ভাগ করলে পাওয়া যাবে 3.6, 36 থেকে 3.6 বাদ দিলে পাওয়া যাবে 32.4 মিটার। অনুরূপভাবে প্রস্থ 10% বৃদ্ধি পেলে বা 10% বৃদ্ধিতে নতুন প্রস্থ ইকুয়াল 25 প্লাস 25 এর 10%। আচ্ছা, 25 প্লাস 250 ডিভাইডেড বাই 100, তাহলে 25 প্লাস 0 0, 25কে 10 দ্বারা ভাগ করলে পাওয়া যাবে 2.5 ইকুয়াল 27.5, 27.5 মিটার। অতএব নতুন ক্ষেত্রফল, নতুন দৈর্ঘ্য হল 32.4 এবং নতুন প্রস্থ হচ্ছে 27.5, যেটা গুণ করলে পাওয়া যাবে 891 বর্গমিটার। আমরা দেখি আদি ক্ষেত্রফল ছিল 900 বর্গমিটার এবং নতুন ক্ষেত্রফল হয়েছে 891 বর্গমিটার, তাহলে ক্ষেত্রফল হ্রাস পাইছে। অতএব ক্ষেত্রফল হ্রাস ইকুয়াল 900 মাইনাস 891 ইকুয়াল 9 মিটার, 9 বর্গমিটার। আচ্ছা, তাহলে 900 বর্গমিটারের ক্ষেত্রফল হ্রাস পায় 9 বর্গমিটার, একে কত 100 কত। অতএব শর্টকাটে হচ্ছে শতকরা ক্ষেত্রফল হ্রাস ইকুয়াল আদি ক্ষেত্রফল ডিভাইড বাই নতুন ক্ষেত্রফল ইন্টু 100%। লবে হচ্ছে নতুন ক্ষেত্রফল বা ক্ষেত্রফল যতটুকু হ্রাস পাইছে ডিভাইডেড বাই আদি ক্ষেত্রফল ইন্টু 100%। তাহলে 100 দ্বারা এটা হবে 900, 900কে 900 দ্বারা ভাগ করলে হবে 1%। অতএব শতকরা ক্ষেত্রফল হ্রাস পায় 1%। আমরা সহজেই যদি এটা এমসিকিউতে আসে এই সূত্রটা বসাই দিয়ে কয়েক সেকেন্ডের ভিতরে অ্যান্সার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।